পাঁশকুড়ার বন্যায় এবং অতি বর্ষণের ফলে পদ্মে পচন, পদ্মের উৎপাদন কম, পুজোয় অগ্নিমূল্যের আশঙ্কা। উৎসবের আগেই বিষাদের সুর পদ্ম চাষিদের। কোলাঘাট এবং পাঁশকুড়া ফুলের শহর হিসেবে পরিচিত। সারা বছরই পদ্ম, গাঁদা, গোলাপ, দোপাটি, চন্দ্রমল্লিকা ফুলের চাষ করেন এলাকার বাসিন্দারা। প্রাকৃতিক দুর্যোগে কাঁসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে পাঁশকুড়া এলাকায় জল ডুবে গিয়েছে পদ্ম বাগান সহ বিভিন্ন ফুলের বাগান। এবছর পদ্মের উৎপাদন যথেষ্টই কম। পূর্ব মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া, বীরভূম জেলার বিভিন্ন জায়গা ব্যাপক পরিমাণে পদ্মের চাষ হয়। তবে এবছর বিভিন্ন জায়গা অতিবৃষ্টি এবং বন্যার কারণে পদ্মের উৎপাদনে ব্যাঘাত ঘটেছে। তবে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, পাঁশকুড়া এলাকায় মেদিনীপুর ক্যানেলে ব্যাপক পরিমাণের পদ্মের চাষ হয়। তবে এবছর এই এলাকার পদ্ম চাষিরাও ক্ষতির মুখে পড়েছেন। এবছর পদ্মের উৎপাদন যথেষ্টই কম, এমনটাই দাবি কোলাঘাট এলাকার অসংখ্য পদ্ম চাষিদের।
এর পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, এই নিম্নচাপের ফলে আমাদের পদ্ম বাগান পুরো নষ্ট হয়ে গেছে। এই সময় আমরা খুব আশা করেছিলাম জানি এই সময় আমাদের ফুল ওঠার সময় উঠেছিল, কিন্তু এই নিম্নচাপের ওয়েদারে আমাদের পুরো বাগান নষ্ট হয়ে গেছে। এখন আর কোনো হওয়ার আশা নেই। যদিও হয় দশ বিশ পঞ্চাশটা একশোটা, ওটাও কোনো ধরতেই নয়, যেখানে হাজার হাজার করে ফুল হয়। হ্যাঁ, এর উপরে কি আর নির্ভর করা। এখন এই যে ঋণের দায়ে এখন আমাকে ভোগ করতে হচ্ছে।
সামনে দুর্গাপুজো।
হ্যাঁ, সামনে দুর্গা পূজা এসে গেছে, আশ্বিন মাসে দুর্গা পুজো বাইশ।
এই বর্ষার জন্য বর্ষার জন্যে নদীর ওই বন্যার জন্যে ফুল জলের নিচে রয়েছে স্যার, ফুল আর এখন হচ্ছে না।
পুজোর মুখে
খুব ক্ষতিগ্রস্ত। পুজোর মুখে যে ফুল হওয়ার কথা ছিল সে ফুল হয় না, বৃষ্টির জন্যে বা ওই বন্যার জলের জন্যে সব তলায় চলে গেছে। হ্যাঁ, এটা আমাদের সারা বছরের এটা আশায় থাকি আমরা।
এই ক্ষয়ক্ষতি কীভাবে মেক আপ করবেন?
ক্ষয়ক্ষতি আর যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে ওকে তো আর কিছু করার নেই, আর কী করব।
তবে এই বিষয়ে সারা বাংলার ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক জানান, এবছর পদ্মের উৎপাদন কম থাকার কারণ প্রাকৃতিক বিপর্যয়। তবে ফুল ব্যবসায়ীরা পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার পদ্মের ওপর নির্ভর করতে হবে। অন্যান্য বছর পুজোর পনেরো দিন আগে থেকে পদ্ম চাষি ও ব্যবসায়ীরা বিভিন্ন হিমঘরে জমায়েত রাখতেন তাদের উৎপাদিত পদ্ম। কারণ দুর্গাপূজার অষ্টমীতে একশো আটটি করে পদ্মের প্রয়োজন হয়, যার কারণে প্রতি বছরই অষ্টমীর দিন ফুলের বাজারে থাকে যথেষ্টই চড়া।
দুর্গাপূজার মরশুমে অষ্টমী পূজার অন্যতম অঙ্গ হল পদ্ম। সেই পদ্মের ব্যাপক চাহিদা থাকে। অষ্টমী পূজার দিন একশো আটটি করে পদ্ম পূজার জন্য লাগে। কিন্তু যে সময় সাধারণত দুর্গাপুজোর এই অষ্টমী পূজা হয়, সেই সময় পদ্মের ফলন অনেকাংশে কমে যায়। সাম্প্রতিক নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে রাজ্যের ফুল চাষ সংশ্লিষ্ট বেশ কয়েকটি জেলা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। স্বাভাবিকভাবে পদ্মের বাগানও ব্যাপকভাবে নষ্ট হয়েছে। সে কারণে আসন্ন দুর্গাপূজায় পদ্মের যোগান দেওয়াটাই আজকে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাধারণত ওই সময় শিশির পড়ে, শিশির পড়তে শুরু করলে পদ্মের ফলন কমে যায়। তাই পনেরো কুড়ি দিন আগে থেকে চাষিদের কাছ থেকে সেই পদ্ম কিনে ব্যবসায়ীরা হিমঘরে মজুদ রাখে। এবারকার পুজোর প্রায় পনেরো দিন আগে থেকেই এই নিম্নচাপজনিত প্রবল বর্ষণ এবং বন্যার কারণে সেই পদ্ম তেমন করে হিমঘরে মজুত রাখা যায়নি। তাই যে পদ্ম আজ থেকে পনেরো দিন আগে দু টাকা তিন টাকায় বিক্রি হতো, এই সময় যেটা পাঁচ টাকা সাত টাকায় বিক্রি হতো, বর্তমানে আজকের বাজারে সেটা পনেরো থেকে আঠারো উনিশ টাকায় পদ্ম বিক্রি হয়েছে। স্বাভাবিকভাবেই আগামী দুর্গাপুজোর সময় এই পদ্মের দাম পঞ্চাশ ষাট সত্তর টাকা পার পিস হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কারণ ওই একদিনে বিশাল পরিমাণে এই পদ্মের চাহিদা মেটাতে গেলে এই রাজ্যের পদ্মের বাইরেও হয়তো অন্য রাজ্য থেকে পদ্ম আমদানি করতে হতে পারে। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকেই সেই পদ্ম আসাটা স্বাভাবিক। যদিও উড়িষ্যার পদ্মের গুণমান এ রাজ্যের পদ্মের গুণমানের থেকে অনেকটা কম। উড়িষ্যার পদ্ম ছোট সাইজের পদ্ম, যাকে বলে সিঙ্গেল পদ্ম, আর আমাদের রাজ্যের পদ্ম হলো ডবল সাইজের পদ্ম। তা সেই পরিপ্রেক্ষিতে কম দামে হলেও তারও দাম স্বাভাবিকভাবে চড়বে। সেই পদ্ম দিয়েও হয়তো অনেক পূজা মণ্ডপের কাজ মেটাতে হবে। জেনারেলি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাতে ব্যাপকভাবে পদ্মের চাষ হয়ে থাকে। নয়নজলি রেল বা ন্যাশনাল হাইওয়ের এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলার ক্ষেত্রে মেদিনীপুর যে ক্যানেল রয়েছে, যেটা পরিত্যক্ত ক্যানেল, সেখানে ব্যাপক পরিমাণে পদ্মের চাষ হয়। এরপর বীরভূম বাঁকুড়া এই সমস্ত জেলাতেও আমরা জলাশয়েও ব্যাপক পদ্মের চাষ হয়ে থাকে লক্ষ্য করি। তা সব মিলে আসন্ন দুর্গাপূজায় পদ্মের দাম যে ঊর্ধ্বমুখী হবে তা এক কথাতেই বলা যায়। আমরা চেষ্টা চালাচ্ছি কতটা পদ্মের চাহিদা মেটাতে পারি, এ রাজ্য থেকেই হোক বা অন্য রাজ্য থেকে এনে।